জয় গুরু। আজকের এই শুভ অক্ষয় তৃতীয়ার দিনে মা বাবা এবং শ্রী গুরুদেবের শ্রীচরণে প্রণাম এবং বিশ্বের সব্বার চরণে প্রণাম। আজকের এই দিনের মাহাত্ম্য আমরা প্রায় সবাই জানি। আজকের এই দিনে যা কিছু করা হয় সবই অক্ষয় হয়ে রয়ে যায়। দান, ধ্যান, জপ, পুজো যাই করি না কেন তা অক্ষয় হয়ে থাকে। শ্রী শ্রী রামঠাকুর আজকের এই শুভ দিনেই মাতৃগর্ভে এসেছিলেন, তা তিনি নিজ মুখে বারবার বলে গেছেন এবং তিনি তার দেহ ছেড়ে চলে গিয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনেই। তিনি কখনো কোথাও যাননি, তার আশাও নেই, যাওয়াও নেই, তা তিনি নিজ মুখেই বলে গেছেন। নামের যে কি মহিমা তা আমরা জানলেও সব সময় উপলব্ধি করতে পারি না। বিভিন্ন ধরনের ঘটনায় আমরা বারবার দেখতে পাই যে নাম কত শক্তিশালী, নামের মাহাত্ম্য ঠিক কী, নাম করলে কি হয় আর নাম ভুলে গেলে কি হয়। আজ সেই রকমই একটি ঘটনা আমরা শুনে নেব শ্রী শ্রী ঠাকুরের জীবনী থেকে। যদিও আমাদের কি সাধ্য, আমরা নাম করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বারবার বলে গেছেন, নাম করে শিবে, নাম শোনে জীবে। আমাদের কাজ নাম শোনা, নাম তো স্বয়ং শিবজি করেন। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর বলেন, নামই গুরু, নাম করলে তাঁরই সঙ্গ করা হয়। নামের আশ্রয়ে থাকা মানে শ্রী গুরুদেবেরই আশ্রয়ে থাকা। কেউ নাম ভুলে গেলে শ্রী শ্রী ঠাকুরও তারে ভুলে যান। তার একটি জাজ্জল্য প্রমাণ আমরা তাঁর জীবনীতে পাই। আজ সেই ঘটনাই আমরা শুনব। কেহ নাম ভুলে গেলে শ্রী শ্রী ঠাকুরও তারে ভুলে যান, ঠাকুরের কাছেও তিনি অচেনা হয়ে যান, যেমনটি হয়েছিল অশ্বিনীবাবুর বেলায়। পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ বইটি থেকে, লেখক অধ্যাপক শ্রী সুধাংশু বিমল দাস। অশ্বিনীবাবুর সাথে কি হয়েছিল? অশ্বিনীবাবু একসময় দীর্ঘকাল ঠাকুরের সঙ্গ করেছেন, তার প্রিয় পাত্রও ছিলেন। এবার বহুদিন পর তিনি কুমিল্লা থেকে প্রবল আকাঙ্ক্ষা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের দর্শনে এলেন। ঠাকুর তখন ভালো করে চোখে দেখতে পান না। ভদ্রলোক প্রণাম করার পর ঠাকুর জিজ্ঞেস করলেন, কে? তিনি বললেন, বাবা, আমি অশ্বিনী। শ্রী শ্রী ঠাকুর বললেন, কে, মোহিনী? ভদ্রলোক আবার বললেন, না বাবা, আমি অশ্বিনী। ঠাকুর এবার বললেন, ও তরণী। এভাবে লোকটি যতবার নিজের নাম বলেন, শ্রী শ্রী ঠাকুরও ততবার অশ্বিনী না বলে অন্য কোনো নাম বলেন। অবশেষে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি ওই নামে কাহাকেও চিনি না।
একথা শুনেই ভদ্রলোক মনে বড় আঘাত পেলেন। দারুণ ক্ষোভে তিনি কাঁদতে কাঁদতে বাইরে এসে রোহিণীবাবুকে বললেন, দেখেন দাদা, শ্রী শ্রী ঠাকুর আমার বাসায় কতবার গেছেন, আমি তার এত পরিচিত, অথচ তিনি আজ বলছেন আমাকে চেনেনই না। হায় হায়, আমি কি ঠাকুরের এত অপরিচিত হয়ে গেলাম? এসব শুনে রোহিণীবাবু বললেন, দাদা, আপনি বোধহয় রীতিমতো নাম নেন না। নাম করলে তো ঠাকুরের ভোলার কথা নয়। এবার অশ্বিনীবাবু বললেন, দাদা, আমি চাকুরি হতে অবসর গ্রহণের পর দেশে এসে বাড়িঘর তৈরি, জমি জমা দেখা, টাকা পয়সা আদায়, এসব কাজে অস্থির হয়ে আছি। এসব ঝামেলার জন্য নাম নেবার সময় পাই না। রোহিণীবাবু বললেন, দাদা, আপনি নাম করুন, ঠাকুর নিশ্চয়ই আপনাকে চিনবেন। মনের গ্লানিতে ভদ্রলোক পাশের একটি ঘরে বসে নাম জপতে শুরু করলেন। আবেগে তাঁর যেন ক্ষুধা তৃষ্ণাও চলে গেছে। বারবার বলার পরও তিনি দুপুরের খাবার খেতে এলেন না। বেলা প্রায় আড়াইটে। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ জিজ্ঞেস করলেন, অশ্বিনীবাবু না আসিয়াছিলেন, তিনি কোথায় গেলেন? শ্রী শ্রী ঠাকুর তাকে ডেকে আনতে বললেন। অশ্বিনীবাবু এবার এসে প্রণাম করলে শ্রী শ্রী ঠাকুর তাঁর মাথা ও সারা গায়ে হাত বুলিয়ে আদর করে দিতে লাগলেন। শ্রী শ্রী ঠাকুরের স্নেহের আদরে ভদ্রলোকের দু চোখ আনন্দ অশ্রুতে ভরে গেল। তার মনের সকল ভার নিমেষে লাঘব হয়ে গেল। এ যেন শ্রী শ্রী ঠাকুরের এক সতর্কীকরণ লীলা। নাম স্মরণে রাখেন যিনি, শ্রী শ্রী ঠাকুরেরও দেখা চেনা থাকেন তিনি। আবার এ নাম যিনি ভুলে যান, তিনি শ্রী শ্রী ঠাকুরেরও অদেখা অচেনা হয়ে যান। তাই বলি, এ নাম ভুলে প্রাণের ঠাকুর থেকে কে চাইবে বিচ্ছিন্ন থাকতে? শ্রী শ্রী ঠাকুর যে বলেন, বিচ্ছিন্ন না হইলে শান্তি আর আনন্দ। এ নামের মাধ্যমে সকল যোগাযোগ কেন্দ্র স্থাপিত হয়। এক নামের মাধ্যমে প্রাণের ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে পারলে, তাঁর সাথে যোগাযোগ হলে এ নাম ছাড়ব কেন? দয়াল ঠাকুর দেহ ধারণ করে এলেন, আবার প্রকৃতির বিধান মতো দেহ রেখেও গেলেন। শ্রীদেহ রক্ষার পর সকলে ঠাকুরকে পাবেন কোথায়? এ প্রশ্ন সকলের। এ ভাবনা জাগাও স্বাভাবিক। ভক্তপ্রাণের এহেন আশঙ্কা দূর করতে শ্রী শ্রী ঠাকুর জানালেন, আমার আসা যাওয়া কোনোটাই নাই, আমি সর্বক্ষণ আছি এবং থাকব।
এ দেহটারে না দেখলে আপনারা মনে করেন আমি নাই, এই দেহটারে বাদ দিয়াও যে আমি আছি সেটুকু কেন বিশ্বাস করেন না? এ দেহ তো আমি না। গুরুবাক্যে অন্ধবিশ্বাস থাকা চাই। শ্রীধর ঠাকুর যিনি আত্মারাম, যিনি প্রাণারাম, যিনি আনন্দ স্বরূপ, তাকে কি দেহ সীমায় আবদ্ধ করা যায়? তিনি যে সীমার মাঝে অসীম, মৃন্ময়ের মাঝে চিন্ময়, তাই তাঁর দেহাতীত ভাবই পরম ভাব। তারপরও শ্রী শ্রী ঠাকুর বলেন, ওই যে শ্রীপটে, এর মাঝেই পাবেন আমারে। আমি তো সর্বদা এর মাঝেই থাকি। তবে ওই চিত্রপটে যদি জীবের প্রাণী সত্তারূপ সংস্কার থাকে, তাহা হইলে কেবল অচ্যয়িত অর্থাৎ অর্চিত হইবে না। ওরে, আজ তাই বলতে চাই, কে বলেছে প্রাণের ঠাকুর নাই? তিনি যে সকলের মাঝে অন্তর মাঝে হৃদয় পটে নিয়েছেন ঠাঁই। তবে তিনি আছেন জীব রূপে নয়, জীবাত্মা হয়ে আনন্দ স্বরূপে, মুক্তিদাতা হৃষিকেশ ভাবে। কবি বলেন, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই। ভক্তরা বলেন, তাঁরে ভুলিব কেমনে, তাঁরে কি ভোলা যায়? তিনি যে জেগে আছেন আখির তারায় তারায়। গুরুবাক্যে বিশ্বাস থাকা চাই। সত্যিই তাই, শ্রী শ্রী ঠাকুরের এই সমস্ত কথাতে আমরা যদি বিশ্বাস রাখতে পারি, তবে আমাদের জীবনের আর কোনো দুঃখ থাকে না। শ্রী শ্রী ঠাকুর বলেন, যখনই কোনো প্রকার প্রসঙ্গ হয় কিংবা স্মরণ হয়, তখনই মনে করিবেন আমি সেই স্থানে উপস্থিত আছি। সেই সময় ভ্রম শূন্য হইয়া কাজ করিবেন। শ্রী শ্রী ঠাকুরের যখনই আমরা নাম নিই বা তাঁর লীলা আলোচনা করি, তখনই তিনি সেখানে উপস্থিত থাকেন। যে কোনো মহাপুরুষ, যে কোনো দেবী দেবতা, তাঁদের কথা আমরা যখন শুনি বা বলি বা আলোচনা করি, তখন সেই সময় তাঁরা সেখানে উপস্থিত থাকেন। এ কথা যে কত সত্য, শ্রী শ্রী ঠাকুর আজ তাই বুঝিয়ে দিলেন। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।